আমরা কেন মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের উম্মত হিসেবে জন্মগ্রহণ করলাম আমাদের তো জন্ম হতে পারতো ইব্রাহিম আলি যুগে আমাদের তো জন্ম হতে পারতো দাউদ আলহসালামের যুগে আমাদের তো জন্ম হতে পারতো মৌসা আলিয়া সাল্লামের যুগে আমাদের তো জন্ম হতে পারতো ঈসা আলাইসাল্লামের যুগে তো কেন সব কিছু ছেড়ে আমাদের জন্ম উম্মতে মোহাম্মদী হিসেবে হলো এটা কি কখনো একবার নিজেকে প্রশ্ন করেছি বা কখনো জানার চেষ্টা করেছি করিনি আপনি জানেন কুম্মতে মুহাম্মাদি এদের বৈশিষ্ট্য মানে এদের নিয়ামতগুলো কি একটা কথোপকথন থেকে কিছু কথা উল্লেখ করছি তিনি খুব সুন্দরভাবে একটা বিষয় উপস্থাপন করেছেন আল্লাহ সু হান এবং মূসা আলিয়া একটা কথোপকথন রয়েছে যেখানে মূসা আলিয়া বলছেন ইয়া আমি দেখেছি তাওরাতে অর্থাৎ আমার উপর যে ওহিনাজিল হয়েছে সেখানে দেখেছি যে এমন একটা জাতি আসবে যে জাতির পেটে যদি খাবার আটকে যায় আপনি তাকে ক্ষমা করে দিবেন যদি সে খাওয়ার শুরুতে বলে বিসমিল্লাহ এবং খাওয়া শেষে বলে আলহামদুলিল্লাহ মুসা আল্লাহিসাম আরও বললেন ই আল্লাহ আমি দেখেছি আমার উপর যে হয়েছে সেখানে আমি দেখেছি যে এমন এক জাতি আসবে সেই জাতি যদি গুনা করতে যায় গুনা করতে গেল কিন্তু আপনার ভয়ে সে গুণাটা করল না আপনি তাকে এর বিনিময়ে তার আমল নামায় সোয়াব লিখে দেন সুফেন হে আল্লাহ সেই কমকে আমার কম বানায় দেন অর্থাৎ সেই জাতিকে আমার জাতির অন্তর্ভুক্ত করে দেন তখন আল্লাহ বললেন ইয়া মূসা এটা হচ্ছে উম্মতে মোহাম্মদের জামানা এটা হচ্ছে উম্মতে মোহাম্মদের কম সুফেন আল্লাহ মুসা আল্লাহ সালাম আল্লাহকে আরো বললেন ইয়া আল্লাহ এমন একটা জাতি আসবে যে জাতি কিনা না কোনো ভালো কাজ করার ইচ্ছা মনে জাগাবে নিয়ত করবে কোনো ভালো কাজ করার কিন্তু করবে না তাতেই আপনি তার সোয়াব লিখে দেন তার আমল নামে আর যদি সে করে তার সোয়াব আপনি দশ থেকে সাতশো গুণ করিয়ে দেন্লাহ মুসা আল্লাহ সাল্লাম আল্লাহকে বলছে ইয়া আল্লাহ সেই কমকে সেই জাতিকে আপনি আমার জাতির অন্তর্ভুক্ত করিয়ে দেন আল্লাহ সুফ তাহ কি বলছে জানেন

কত শো বছর আগে মুসা আলাইহ সালাম যার কথা কোরআনে এত এতবার এসেছে যাকে আল্লাহ সুফহান তালা তার কর্ম কর্মকাণ্ডগুলো যার কাজগুলো এত পছন্দ করেছেন এবং তার শিক্ষাগুলো আমাদেরকে শিখায় দিয়েছেন কোরআনের মাধ্যমে যার নাম কোরআনে অনেকবার এসেছে সেই মুসা আলিয়া যিনি কিনা উম্মতে মোহাম্মদের অন্তর্ভুক্ত হতে চেয়েছিলেন তো আল্লাহ সুফান উম্মতে মুহাম্মাদিকে এত সম্মানিত করেছেন এত সম্মানিত করেছেন যেটা আমরা এই মৌসা আলিয়াসাল্লাম এবং আল্লাহর কথোপকথন থেকে বুঝতে পারি তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন একটিবার বার আপনি কোনো দোয়াও করেন নাই আল্লাহর কাছে অথচ আমরা এর কোনো গুরুত্বই বুঝি না তা আপনি উম্মতে মোহাম্মদের মধ্যে একটা সম্মানিত উম্মত সম্মানিত জাতির অন্তর্ভুক্ত হয়েছেন এবং শুধু তাই নয় আল্লাহ সুফায়ন আপনাকে দয়া করে আপনাকে মায়া করে আপনাকে আমাকে ভালোবেসে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করালো এত কিছু দিয়ে সব কিছু সেট করা সব কিছু সেট করে আপনাকে মুসলিম পরিবারে আপনাকে জন্মগ্রহণ করালো তার বিনিময় আপনি দিচ্ছেন খান শুনে তার বিনিময় আপনি দিচ্ছেন এই সেকুলার জাতি দর্শন পশ্চিমা বিশ্বের যেসব কৃষ্টি কালচারগুলো আছে যেসব নগ্ন কালচারগুলো আছে সেগুলো দিয়ে এই হচ্ছে আপনার বিনিময় আল্লাহ সুফ্নার ভালোবাসার প্রতি এই হচ্ছে আপনার কৃতজ্ঞতা তিনি তো এখনো আপনাকে সকাল হলে আপনার জন্য খাবার রেডি রাখেন দুপুরবেলা আপনার জন্য খাবার রেডি রাখেন রাতের বেলা আপনার জন্য খাবার রেডি রাখেন কারণ তিনি হচ্ছেন রব যেই রব কিনা আপনার গুনাহের কারণে আপনাকে শাস্তি দেয় না আপনার গুনাহের কারণে আপনার সমস্ত কিছু কেড়ে নেয় না বরঞ্চ আপনাকে দিনের পর দিন সুযোগের পর সুযোগ দেয় অপেক্ষা করে এত ধৈর্যশীল রব এত ভালোবাসে যিনি আমাদের আপনার অপেক্ষা করে যে আমার বান্দা কবে আমার দিকে ফিরে আসবে আর এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও আপনি কিভাবে এত অকৃতজ্ঞ হন প্রশ্ন করুন নিজেকে কবে আসবেন আপনি আল্লাহর দিকে আপনার তো দিন ফুরিয়ে যাচ্ছে টিক টিক টিকটিক ঘড়ির কাটা নড়ছে আর আপনার দিন ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে